প্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। অনেকদিন পরে আজকে একটা প্রোগ্রাম করতেছি। আজকে হচ্ছে যে আমরা ফিশ মিল নিয়ে আলোচনা করব। আমরা হচ্ছে যারা খাবার তৈরি করি তারা হচ্ছে যে প্রোটিন সোর্সের জন্য হচ্ছে আমরা ফিশ মিল বা পোলট্রি মিল ইউজ করি। আমরা হচ্ছে যে অরিজিনাল ফিশ মিল এবং পোলট্রি মিল কিভাবে চিনব বা ওটার ফিনিশিংটা কেমন হয়। অনেকেই আমরা হচ্ছে যে ফিশ মিল সম্পর্কে খুব ভালো ধারণা নাই, যার কারণে আমরা হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা নিজেরা প্রতারিত হই বা ভালো মালটাকে আমরা বলি এটা ভালো না। এই জন্য ফিশ মিলে প্রোটিন কত থাকে, ফিশ মিলে সাধারণত প্রোটিন থাকে 60% প্লাস মাইনাস, আর এটাতে ফ্যাট হচ্ছে 12 থেকে 14-র ভিতরে থাকে, ফাইবার হচ্ছে 3 থেকে 5-এর ভিতরে থাকে, ময়েশ্চার 6 থেকে 8-এর ভিতরে থাকে। আর হচ্ছে এনপিএন, যেটা হচ্ছে যে এই ফিশ মিলে ইউরিয়া আছে কিনা এটা আপনি কিভাবে বুঝবেন, সেক্ষেত্রে আপনি এনপিএনটা টেস্ট করতে পারেন। এনপিএনটা সাধারণত 0.50 অথবা 0.80-র ভিতরে থাকলে আপনাকে বুঝতে হবে এখানে হচ্ছে ইউরিয়া নাই। এরপরে হচ্ছে বড় যে বিষয়টা, হ্যাঁ, এই ফিশ মিলে হচ্ছে যে মেটাবলিক এনার্জিটা কত পার্সেন্ট আছে, সেটা যদি অন্তত 2800-র কম থাকে তাহলে হচ্ছে যে প্রোটিনটাকে ভেঙে ফেলবে, কারণ হচ্ছে যে এনার্জি কম থাকার কারণে। এই জন্য যখনই আপনারা ফিশ মিল কিনবেন তখন হচ্ছে আপনারা এই টেস্টগুলি করবেন, যেমন প্রোটিন, ময়েশ্চার, এরপরে হচ্ছে fat, fibre, ash, metabolic energy, NPN. এই কয়টা টেস্ট করলেই আপনি বুঝতে পারবেন এটা অরিজিনাল কিনা। আর ফিশ মিলের আসলে নির্দিষ্ট কোনো কালার নাই, বিভিন্ন দেশে বিভিন্ন মাছের কারণে বিভিন্ন কালার হয়। সামুদ্রিক মাছ যখন যে মাছ ধরা পড়ে কালারটা হচ্ছে কখনোই একটু লাইট, কখনো ডিপ, কখনো হচ্ছে দেখবেন যে যারা হচ্ছে যে খাবার বানান ইউরিয়া কুড়ার মতো হয়ে থাকে। তাই আমার কাছে একটা ইন্দোনেশিয়ান ফিশ মিল আছে, এটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান ফিশ মিল। এরকম হইতে পারে, কালারটা একটু ডিপও হইতে পারে, একটু লাইটও হইতে পারে। তাই আপনারা যখন হচ্ছে ফিশ মিলটা দেখবেন হচ্ছে যে ফিশ মিলটা পাউডার, একদম পাউডারের মতো হয়, হালকা একটু দানা, পোলট্রি মিলের মতো এরকম না। পোলট্রি মিল তো একটু বড় বড় দানা থাকে, ওটার মধ্যে মুরগির হাড্ডি থাকে। আর ফিশ মিলটা তো সামুদ্রিক মাছ, এটা ড্রাই করার পরে যখন এটার ফিনিশিং করে এটা পাউডারের মতো হয়ে যায়। তো যারা হচ্ছে যে ফিশ মিল সম্পর্কে খুব বেশি ধারণা নেই তারা হচ্ছে যে ফিশ মিলটা আপনারা এই টেস্টগুলি করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে অরিজিনাল ফিশ মিল কোনটা। আর হচ্ছে যে বিভিন্ন দেশের নরওয়ের ফিশ মিল হয়, ইন্দোনেশিয়ান ফিশ মিল হয়, বিভিন্ন দেশের, আমাদের দেশের 7-8টা দেশের ফিশ মিল, কোনোটার সাথে কোনোটার কালারের তারতম্য আপনি পাবেন না, কালারে একটা ডিফারেন্স থাকবে। সেই ক্ষেত্রে হচ্ছে যে আপনি অ্যানালাইসিস রিপোর্টটা দেখলেন, যেটা সেটার protein, fat, fibre, ash, metabolic energy, NPN, এই টেস্টগুলি আপনি দেখলে আপনি বুঝতে পারবেন যে মালের কোয়ালিটিটা কী। তো আমরা ফিশ মিল সাধারণত ফিডে যখন ইউজ করি, আমরা প্রোটিন সোর্সের জন্য ফিশ মিলটা ইউজ করি। আমরা কোনো কোনো ফর্মুলেশনে যে 100 থেকে 120 কেজি, 80, 50 কেজি আমরা ইউজ করে থাকি। ফিশ মিলে হচ্ছে যেহেতু মেটাবলিক এনার্জিটা বেশি, গ্রোথটা খুব ভালো হয়। যারা হচ্ছে ফিশ করেন, বিশেষ করে ফিশ ফিডের জন্য ফিশ মিলটা আমি সবচেয়ে বেশি সাজেস্ট করি। আর যারা হচ্ছে যে অনেকে পোলট্রি মিল ইউজ করে, ফিশের জন্য, ফিশ ফিডের জন্য ফিশ মিলটা অনেক ভালো। তো অরিজিনালি ভালো ফিশ মিল খুঁজতেছেন, যদি অনেকে মনে করে যে আমরা পুর থেকে ডেলিভারি নিব, এটা আসলে এক একজনের রুচির বিষয়। মনে করে যে বাইরে আসলে মালটা মনে হয় এটার মধ্যে কিছু মিক্সিং করে, শুটকির গুঁড়া মিক্স করে, বিষয়টা আসলে এরকম না। তখন হচ্ছে যে এনার্জি শক্তিটা কমে যাবে। আমাদের এই যে ফিশ মিলটা আছে, এটা ইন্দোনেশিয়ান ফিশ মিল। আপনারা কারো যদি প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা পোর্টেতেও ডেলিভারি নিতে পারবেন, অথবা হচ্ছে যে আমাদের গাজীপুর গোডাউন থেকেও ডেলিভারি নিতে পারবেন। আপনি দেখে চেক করে এবং অ্যানালাইসিস রিপোর্টটা দেখে প্রয়োজনে আপনি এটা ল্যাব টেস্ট করে আমাদের কাছ থেকে এই ফিশ মিলটা নিতে পারবেন। এছাড়াও হচ্ছে যে মাছ চাষ সম্পর্কিত বা খাবার বানানো সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আশা করি আপনাদের সব ধরনের সহযোগিতা করতে পারবো এবং চেষ্টা করব যে না আপনি সমস্যাগুলি নিয়ে আলোচনা করে একটা সমাধান বের করার জন্য আপনি কীভাবে মাছ চাষ করবেন, কত পার্সেন্ট খাবার দিবেন, কোন মাছের জন্য কত পার্সেন্ট প্রোটিন লাগে, খাবারটা কোন অঞ্চলে কোন ধরনের ফিড মিল আছে, ভাসমান কোথায় বানাবেন, আর ডুবন্ত খাবার কোথায় বানাবেন, কোন সাইজের জন্য কখন স্টার্টার, কখন গোয়ার, কখন ফিনিশার খাওয়াইতে হবে, এই বিষয়গুলি, এই তথ্যগুলি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। তো মাছ চাষ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য সরাসরি আমাদের সাথে আমাদের হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ যে কোনো ধরনের সহযোগিতা পাবেন। সকলেই ভালো থাকেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।